আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, উনি জনগণের সামনে হাত জোড় করে ক্ষমা চেয়েছেন। উনি কেন ক্ষমা চেয়েছেন? জনপ্রিয় পত্রিকা আমাদের সময়ের একটি প্রতিবেদনে শিরোনামে এসেছে, প্রকাশ্যে ক্ষমা চাইলেন পলক। কোটা সংস্কার আন্দোলনের ইস্যুতে সারা দেশ জুড়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল, ভাঙচুর। এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে ঢাকা মেট্রো রেলের দুইটি স্টেশন ব্যাপকভাবে ক্ষতি করেছে। বিটিভি ভবন, ডাটা সেন্টার এবং সেতু ভবন সহ নরসিংদী জেলখানায় হামলা করে এখানে ভাঙচুর করে 826 জন বন্দি এখান থেকে পালিয়ে গেছে। এর ভিতর থেকে অস্ত্র এবং গুলি সহ নিয়ে পালিয়েছে দুর্বৃত্তরা। এর মধ্যে যে পরিমাণ ক্ষতি হয়েছে, এর ভিতরে আগুন, সন্ত্রাস, বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করেছে। সারা দেশ জুড়ে শুধু এভাবে আন্দোলন করেছে। এখানে ছাত্রদের নাম দিয়ে জঙ্গিবাদী এবং জামাত, বিএনপি তারাই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখান দিয়ে ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছে। এই ছাত্রদেরকে লেলিয়ে দেওয়ার কারণে আজকে দেখা যাচ্ছে আমাদের দেশে এমন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনাগুলো ভাঙচুর করেছে। এই ভাঙচুর করাতে আমাদের দেশের এই পরিমাণ ক্ষতি হয়েছে যে জনপ্রিয় পত্রিকা সময় টিভির প্রতিবেদন আমরা দেখে আসি, এখানে জুনায়েদ আহমেদ পলক কি কারণে ক্ষমা চেয়েছেন। কোটা ইস্যুকে কেন্দ্র করে দেশজুড়ে চলমান আন্দোলন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার বন্ধে ব্যর্থ এবং ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার সব দায়ভার নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। শুক্রবার বিকালে নাটোর নিজ বাসভবনে জাতীয় শোক দিবস স্মরণে সিংড়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে তিনি এ ক্ষমা প্রার্থনা করেন। পলক বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যাহত হওয়া এবং সামাজিক মাধ্যমে গুজব প্রতিরোধের ব্যর্থ হওয়া দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো সিদ্ধান্তে মেনে নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। অশুভ চক্রান্তকারীরা সন্ত্রাস ও হত্যাকাণ্ডে মেতে উঠেছে উল্লেখ করে তিনি বলেন, যেভাবেই হোক ছাত্রছাত্রী এবং কিশোর কিশোরীদের সঙ্গে আমাদের যে দূরত্ব এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, সেটা দূর করার উদ্যোগ গ্রহণ করতে হবে। সেটা আমাদের ঘর, প্রতিবেশী এবং প্রতিষ্ঠান থেকে করতে হবে। ছাত্রছাত্রীদের চোখের ভাষা বুঝতে হবে। প্রতিমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছে, কখনো তাদের প্রতি কঠিন সিদ্ধান্ত নিতে কখনো তাদের প্রতি কঠিন সিদ্ধান্ত নিয়ে সমাধান করা সম্ভব নয়, সঠিক সিদ্ধান্ত নিয়েই সেটার সমাধান করতে হবে। আমরা তাদের প্রতি কঠোর শাসনের পথ বেছে না নিয়ে তাদের প্রতি সংবেদনশীল হয়ে স্নেহ মমতা নিয়ে বসে কথা শুনলে আমার বিশ্বাস অবশ্যই এই ভুল বোঝাবুঝি দূর হবে। এতে ষড়যন্ত্রকারীদের চক্রান্ত সফল হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই প্রতিবেদনে জানতে পারছেন জুনায়েদ আহমেদ পলক তরুণ প্রজন্মের কাছে কেন ক্ষমা চেয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তরুণ প্রজন্মের কাছে যে কারণে ক্ষমা চেয়েছেন এটাও আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।